bortha party যেহেতু আপনার সাথে শেয়ার করলাম দুই দিন আগে, আজকে ভর্তাগুলা কিভাবে বানাই রেসিপি শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবা না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Hamida from Hamida Shuhena Vlogs. কিতা করা সকল ভালো আছেনি? আজকে আপনার সাথে চার থেকে পাঁচটা রেসিপি শেয়ার করমু। I hope আপনার কাছে ভালো লাগবো আর পুরা ভিডিওটা দেখতে থাকুকা।
আজকে bortha দিবস, পয়লা বৈশাখের লাগি আমরা bortha party একটা আয়োজন করছি। আসলে পয়লা বৈশাখ তো গেছে কি, এই দেশে তো সব সময় দেখুন যেন অন টাইম কোনটা করা যায় না, সবর কাজ কাম অফ হইতইব, স্কুল ডে অফ হইতইব, তারপরে করা। তো bortha party লাগি এখানে আলু ভর্তা করইব, পেঁয়াজ আর মূলা এখানে চুলাইয়া রাখছি, এরপরে বেগুন টমেটো দইয়া রাখলাম, এইদিকে কাঁচামরিচ আর রসুন দইয়া রাখছি, আর বাখর পাতাও দইয়া রাখলাম। আর এইদিকে দেখো কা শুকনা মরিচ এখন খুব ফ্রাই করে নিমু, বাজ্জা নিমু। আর এইদিকে ইলিশার লেজ আর তেলাপিয়া ফিলেট ম্যারিনেট করে হালকে রাখিলাইছিলাম, তো ওগুলো এখন খুব ফ্রাই করবো। তা আশা করি আপনারা কাছে আজকের আমার সবগুলা bortha ভালো লাগবো ইনশাল্লাহ। বিসমিল্লাহ। এইদিকে আমি মাছ বিরান করবো ফ্রাই। তো মাছ বিরান করার আগে আমি এই যে দেখো কা লম্বা লম্বা শুকনা মরিচ ওগুলা ফ্রাই করে নিব। এদিকে আরেকটা পান বইছি, এটার মাঝে এটার মাঝে বেগুন আর টমেটো একটু কুক করে নিতাম হইব। এখন এই তেলের মাঝে দিলাই যে বড় বড় শুকনা মরিচ দেখে, এই মরিচের মাঝে কিন্তু জাল নাই, গেরান আছে। তো ভর্তার মাঝে শুকনা মরিচ, কাঁচা মরিচ, বাখরু পাতা এটা লাগে। আর আর একটা জিনিস আমার মিস্টেক হয়ে গেছে, আমি লাল পেঁয়াজটা আনতাম একবারেই আমার মনে নাই, এটা আগে করে নিলাম, সুন্দরও লাগে। বেগুনটা আগে খাটিয়া নিয়ে গিয়ে যেহেতু bortha করতাম, আর আজকে একটু পাতলা কইরা করমু, পাতলা কইরা খাটিয়া নিমু, বেশি সময় লাগতো না। সেদিনকেও কিন্তু বাক্কা বড় বড় কইরা খাটিয়া নিছিলাম কি, এর লাগি বাক্কা সময় লাগছে এগুলা কুক হইতে। আমি বেগুনটারে আগে দই লিছি, এখন আর দইতাম না, দইলে পানি হামাই দিব।
লবণ দিলাম, এটা জাস্ট একদম অল্প করে। আর দিমু হলদি পাউডার, তা একবারে অল্প না দিলেও চলে, যেহেতু আমি কুক করতাম তো লবণ আর কিতা দিলে কি খালো হইতো না আর যারা। ওকে, এগুলো আমি আর একটু পরে রেডি করাম, আগে ওগুলা রেডি করিলাই, কারণ একলগে একটার মাঝে জাগন না। আগে ইলিশের লেজ তিন টুকরা ফ্রাই করিলাই, আস্তে আস্তে ফ্রাই হোক ওগুলা, আস্তে আস্তে কুক হোক। তো এগুলো আস্তে আস্তে কুক হোক, বাকি প্রসেসিং আপনার সাথে শেয়ার করিলাই। এই যে আলু, এই আলুগুলারে আমি মাইক্রোওভেনও উনা দিলাইমু। তো মাইক্রোওভেনও উনা দেওয়ার লাগে আমি ওইরকম একদম পাতলা পাতলা করিয়া কাটিলাই, তো ওইটা কিন্তু ফট করে হয়ে যাব। সে সুন্দর ইয়া আলু কাটিয়া নিলাম। এখন এগুলারে দই লিমু, দইয়া আর লিড লাগাইয়া ভালো করে মাইক্রোওভেনে হারাইয়া দিলাম। এই যে দই দিলাম, এখন মাইক্রোওভেনে হারাই নিলাম। বিসমিল্লাহ। মাছ বিলানোর ডাক শুনরানি।
এখন আমি মূলারে ভালো করে ফলিয়া নেই। এই নাইফ যদি থাকে আপনার ঘরে ঘরে, তাহলে সম্ভব এইরকমের পাতলা কইরা মূলা আলু ফলিয়া নিতে পারবা। ভর্তা লাগি সবটা রেডি করে লেছি। কেন কাঁচামরিচ, বাখর পাতা আর পেঁয়াজ কাটিয়ে রাখছি, মাস্টার্ড অয়েল রাখছি, এগুলা বেগুনের ভর্তা লাগি সবটা রেডি করে লাইছি। তো আমি ফ্রাই করলাম ওখানে, ফ্রাই করলে একটু খালা খালা হয়। ফ্রাই করলে কি তো হয়, বাইঙ্গনের মাঝে যারা অ্যালার্জি আছে ও ফ্রাইয়ে আর কি অ্যালার্জিটা আর হয় না, খাওয়া যায় না গলার মাঝে আর জিফরার মাঝে, তো লাগে আমি করি। আর আপনারা যদি চাইন লাইক দোলা দোলা থাকতো আস্তা জেলা নাকি কুকারের মাঝে দেন ওলানো পারবা, অথবা একটু বয়েল কইরা নিলে কি হইব। সো আমি বেশি ফ্রাই মাঝে ফ্রাই করলে এক যারা তেল দিই আর এক যারা কুলা কুলা রাখলে খাওয়া যায় না। এদিকে শুকনা মরিচ রে বাইজার রাখছি, এই যে দেখো ইলিশার লেজ আর মাছ বিরান ও যে তেলাপিয়া ফিলেট করে লাইছি। আর এই যে দেখো আলু, আলুগুলারে মাই গোষ্ঠী মুরের যে গরম মাইক্রোওভেনও আমি কুক করে আনিছি। আর এখানোর মাঝে বেগুন ভর্তা বানাই আনিব। তো আগে বেগুন ভর্তা করিলাই, বেগুন ভর্তাটা একদম ইজি আছে। এটা তো তো রাখি দিব, লবণটা একটু কমাইয়া নিলাম।
এখন দিব পেঁয়াজ, এখন দিব কাঁচামরিচ। তো পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনা মরিচ আর রসুন লবণ দিয়া মাখাই নিলাম। এখন এই যে দেখো কা, এক এক করি একটা আগে করিলাই টমেটো আগে দিলাইলাম। আজকের টমেটো কিন্তু খুবই সুন্দর কুক হয়েছে। আর পয়লা দিন যেন আমি টমেটো দিয়ে করছিলাম, যেমন জানি না কি তার লাগি লাগছে, যেমন এগুলা কুক হইতো চাইছে না। আর আমার একজন ইউটিউবার বোন আছেন লিজা, তো লিজাই আমার ভিডিওগুলা দেখিয়া, এই যে বর্তার ভিডিওটা দেখিয়া অনেক প্রশংসা, সো আমি তো অনেক খুশি হয়েছি। তানোরও Cooking চ্যানেল আছে, গিয়া দেখিয়া আইন জানো আপনারা, আমি নাম দিব নে ভিডিওর মাঝে। এখন বাইঙ্গন দিলাইরাম, ফ্রাই করে নিলে কি বাইঙ্গনের আর যেনে বাকলটা এটা ফালানি লাগে না, আর যেনে কুকারের মাঝে যেনে ফুইরা নেই, ফুইরা নিলে কি বাকল এত সুন্দর হইয়া উঠি যায়।
আমার মেয়ের ফেভারিট ওভারজিন ভর্তা আর টমেটো ভর্তা। আমি তো কই মনে হয় আই যাইবা আমার মেয়ে, আইতে আইতে কিন্তু আমরা ভর্তা পাটিটা যাইব কি শেষ হয়ে যাইব, রাইত হইব আইতে আইতে। এখন দেখি তারা বাপু তারা তারা ভাই বোন মিললে আমারে সারপ্রাইজ, একদিন আগে আইসেন আমার মেয়ে। এখন খাইয়া দেখবো লবণ লাগছে নি, আর ভর্তাটা আমি এই ডিশের মাঝে রাখি লাইমু, আমি আর ডিশ চেঞ্জ করতাম না। লবণটা লাগলেই বাকর পাতা দিলাইমু। বিসমিল্লাহির রহমানির রহিম। লবণ কম হয়েছে, এই যে আরো বাকর পাতা দিলাম, আবারও একটু বসাই বসাই আনি গি। আর এই বাটনির কথা অনেকজনে কইছেন, আমি আবারও কইরাম, পয়লা তো আর কইলিছি আপনারারে, আবারও কইরাম, এই বাটনিটা আমার ছোট দুলাভাই আমারে গিফট করছেন আর আমার আফুই। তো আমি আসলে ভুলি লাইছি, কারণ তিন বছর আগে আমারে দিছলা, কোনান তাকে আইনা দিছইন একটা আমি আসলে ভুলি লাইছি, এর লাগে আপনারা আনসারটা দিতাম পারাম না। বাট এটা আসলে এটা ইংল্যান্ডও মিলে, আপনারা লোকাল গ্রোসারি শপ অথবা লন্ডন বার্মিংহাম ওতাত গেলে গ্রোসারি শপ যে বড় বড় ওটা কুজ করন জানো পাইলিবা। তো গেছে। এখন এটা তো সরাইলাই, সরাইয়া আর একটু গরম রয়েছে, একটু ঠান্ডা হইতে হইব, তারপরে আমি ক্লিং ফিল্ম লাগাইলিমু। অবশ্যই কমেন্ট করেন জানো। এখন নেক্সট ওয়ান এটা রাখিলাই। এখন আলুর ভর্তা আপনার মাখাইয়া নিব। শুকনা মরিচ নেই, লবণ দিই, এখন দিব কাঁচা মরিচ আর দিমু পেঁয়াজ, এখন দিমু বাখর পাতা আর দিমু মাস্টার্ড অয়েল। তুরা তুরা করে নেই। আও চামচ দিয়ে এরকম আর একটু ভাঙ্গিয়া নিলে কি ফট করে হয়ে যায়, একবারে পুরোই কুক হয়ে গেছে।
আর শুকনা মরিচ দে নাই, একটু লাল হয়ে গেছে, এত সুন্দর হয়েছে। এখন জাস্ট খালি যারা টেস্ট করে দেখতাম কিলান হয়েছে। বিসমিল্লাহ, খুবই মজা হয়েছে। বিসমিল্লাহ। যেহেতু bortha party যাইতাম, এইরকমের মাটির জিনিস নিলে খুবই সুন্দর হয়। তো এই ভর্তাটা কিলান হয়েছে অবশ্যই কমেন্ট করেন জানো। এখন একটু ইয়ে নিয়ে রাখি এখন ওকা মুলা ভর্তা। সো মূলা ভর্তার মাঝে এটা আমি একবারে কম দিমু, কাঁচামরিচ আর পেঁয়াজ ওগুলা দিয়া মুলা ভর্তা করমু। চাইলাম একটু সাদা সাদা থাকতো, তো একটা দিলাইলে আসলে বেশি কালার হয়ে যায়। তো আমি খালি কাঁচামরিচ আর বাখরো পাতা দিয়া একটু ভালো করি। তো মাছটা কিছু শক্ত কইরা নিছি, হয় একটু ক্রাঞ্চি হইলে মজা লাগে, তো একটু খাইয়া দেখি। হম লবণ কিন্তু হয়েছে, মাছটাও ফ্রাই হয়েছে খুবই ভালো। আগের দিন তো একটু ম্যারিনেট করে রাখিলাম, পানি চালানি লাগবো জোর জোড়া করি, জোর জোড়া করিয়া নিছি। এখন এইগুলার লগে ভালো করে মাখাইলাই, মাখাই তৈলে ভালো, ইলান আর দিয়ে উলান মাখাইলে হইতো নাই, সুন্দর করে একটা ডলা দোয়া লাগবো আর কি। খাইলে যদি কেউ বুঝইন ক্ষতি করে, লাইক ডেকর দে অথবা ওই যে বুকুর মাঝে একটু জ্বলে, গ্যাস্ট্রিকে একটু চাতায়, তে আমি কইমু ওই রকমের মূলারে ফলিয়া পানি ফালাইয়া দইয়া লবণ দি খসলাইয়া পানি ফালাইবা, ফালাইয়া আর ফানোর মাঝে একটু কুলা দিয়া নিবা। সো কুলা দিয়া নিলে কি তো হয় যে বুকুর মাঝে যে একটা প্রবলেম করে গ্যাস্ট্রিকে একটু চাতায়, একটা আর হয় না, ওটা কইরা খাইয়া দেখুন জানো। আমি ইনশাল্লাহ আর দিন আপনার সাথে আমি শেয়ার করবো।
তো এটা ওই খাইতে খুব ওই স্বাদ হয়। আমি এটা করতাম, আমার এইটা আমার শাশুড়ির রেসিপি, ওই যে একটারে আমি ফানুর মাঝে কুলা দিয়া যে একটা করতাম, এটা কিন্তু খুব ওই স্বাদ হয় খাইতে। তো এইটার মাঝে কিন্তু আমি ওই যে মাস্টার্ড অয়েল যেটা একটা দিতাম নাই, কারণ সপ্তাহের মাঝে খালি মাস্টার্ড অয়েল একটা গেরান করব, এর লাগিয়ে আমি আর এটা দিতাম নাই, কারণ যেহেতু এটা মূলা, মূলার ভর্তা, তো মূলার ভর্তাটা একটু মূলার আইটেম বেশি হইতইব, মাছটা একটু কম হইতইব। ভর্তা তো মাখাই লিছি, এত মজা রয়েছে। এখন এটার মাঝে লই নিলাম। ওকে, এটার মাঝে আর একটু খাজ আছে, আমি খাজটা শেষ করিলাই তারপরে দেখাইলাম। মুলা ভর্তা যেহেতু মূলা দিয়ে একটু সাজাইয়া নেই, মূলারে দোকা ছোট ছোট করিয়া সাইডে দিয়ে দিলাই, বেশি বড় করলে আবার উপরে দিয়ে উঠে যাইব ওই রকমের। তো কিলান হয়েছে অবশ্যই কমেন্ট করো, কাঁচা সুন্দর হয়েছে নি। এখন আরো একটা বানানির বাকি রইয়া গেছে, ওটা আপনার সাথে আমি শেয়ার করলাম, দেখি কতটুকু পারি। আর লেজ ভর্তা করলে আপনারা লেজের মাঝে ওরকমের ছোট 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 যেন গুড়সি খাটা হয় এরকমের খাটা দিবা না, খাটা দিলে কি তো গোসা খাটি যায়, আর গোসাগুলা খাটি গেলে তো আর বাস্তা পারতা নাই, আর ইলান বাইরেও কোনো লাভ হইতো নাই। তো এখন বিসমিল্লাহ করিয়া এই যে দেখোকা আমি একটু বাইরেইয়া সাইরাইয়া নেই, গোসাগুলা একবারে আস্তে আস্তে থাকবো, দেখোকা ওলা নাস্তা থাকে। তো ওরকমের কইরা এই তিন টুকরা লেজ আমি এলান এটার মাঝে বাইঙ্গা নিমু। কত গোসা আল্লাহ।
মাবুদ আজারে বিজারে ও আল্লাহ, যত কেতা খাটা গোছা ইয়া মাবুদ। এখন দশ মিনিট পনেরো মিনিট পনেরো মিনিটে বাঁচি লাইছি, বেশি সময় লাগছে না। তখন লম্বা লম্বা গোছাই নকল বার হয়েছে। এই যে যেহেতু আমি bortha party করাম আর রেসিপিও শেয়ার করাম, এর লাগে আপনার সাথে আমি টিপসটাও দিলাম। দেখলাম কতক্ষণ লম্বা লম্বা, তো এটারে ফলি লাইলে আর করা যায় না, আসলে সুন্দর করে বাঁচা যায় না। এখন এটা তো আর ভর্তা লেজর ভর্তা, এটার মাঝে আমি শুকনা মরিচ দিব। তেল বেশি পড়ে গেছে, আর একটু কম দিলাম মনে, বাট ঠিক আছে।
তো এক এক কইরা তিন টুকরা লেজরে ভালো করে
পেঁয়াজ আর বাখর পাতা শুকনা মরিচ ভালো করে মাখাই নিলাম তেল দিয়া।
কুটিয়া নিছি, যাতে যে গোসাগুলা আছে গোসাগুলা সুন্দর কইরা একটা একটা হয়ে যায় আর বাঁচতে একদম ইজি হয়। এত গোসা এত গোসা, আর ওই দেখো আমি টফটফাইয়া আস্তে আস্তে গোসারে বাঁচি লইরাম। আর যদি খাটি লাইন তাহলে ইলান বড় গোসা হয় না, আর বাঁচতেও পারতা নাই, অত লেট হয় আর থাকে, আর খাইতে কিন্তু ডর ডর করে।
তো ওই গেছে। এখন আমি এটা লইলাই একটা ডিশ। বাংলাদেশ থাকি এই ডিশগুলো আনছিলাম, এই যে দেখো এখনো লাগাই রয়েছে লেবল। তো এইটার মাঝে এই ভর্তাগুলা লইলাম।
তো কিলা রইলো অবশ্যই কমেন্ট করো। এখন এগুলো আটাইলাই তারপরে দেখাইলাম আপনারা। তো ভর্তা পাটি লাগি তো আমি রেডি হয়ে গেলাম।
আর আরেকটা জিনিস শেয়ার করতাম আপনার সাথে, একটা আরও আগে আসলে কইতাম বলি লাইছি, কারণ অনেকগুলা ভর্তা বানাইয়া নিলাম।
এই যে দেখো আমার সবগুলা ভর্তা বানাই আনিছি কি। সর্বপ্রথম আমি বানাইছিলাম বেগুন আর টমেটো দিয়া ভর্তা।
ওই যে আমি গ্লাভস ছাড়া বানাইলাম, আবার কেউ আবার কইতা পারেন, তো কইতা না করে আমি আগে বাড়ি কইলিলাম আপনার সাথে, গ্লাভ লাগাইয়া আপনারা ভর্তাগুলা বানাইন জানো, কারণ গ্লাভ লাগাইলে কি তো হয় যে আতো জ্বলতো নাই, একটার লাগে আরো সুবিধা হইব।
তো এই বাটনার মাঝে আমি রাখি লাইছি। আশা করি আপনার কাছে এই ভর্তাটা ভালো লাগছে, এত মজা রয়েছে, খুবই স্বাদ হয়েছে। এরপরে আমি আগের দিন বানিয়ে রাখছিলাম কাঁচামরিচ আর গার্ডেনের লাউ পাতা দুই তিনটা দিয়া শুটকি, শীতল শুটকি ভর্তা কাঁচামরিচর।
আর আমি কিন্তু গ্লাভ লাগাইয়া রে ভাই বোনাই নকল আমি শেপ পাই না, আমি আমার খাম কাজ করাত আমার খানি টানি তিতাত আমি গ্লাভ লাগাই না, আমি মুটেই শেপ পাই না, নাইলে আতো আরো খাটমু জলদি।
তো এই যে দেখো এত সুন্দর হয়েছে। এরপরে বানাইছি আলুর ভর্তা, খুবই মজা রয়েছে।
আর শেপ যদি থাকে না তো তা করা তো কমফর্টেবল ইনো কিতা কইতাম চাইরাম বুঝতে পারা কমফর্টেবল ফিল করি না, লাগে আমি গ্লাভ লাগাই না।
আসলে নিজে বানাইছি তো মনোযোগ দিয়া বানাইছি, খুবই মজা লাগছে। এখন আমার মা বোন ভাইয়ে সকলে খাইয়া যদি দেখুন মজা হয়েছে তাহলে তো মজা।
বাট আপনারা গ্লাভ লাগাইন জানো, নাইলে কাঁচামরিচ অথবা শুকনা মরিচের জাল লাগতে পারে।
এরপরে ইলিশের লেজ ভর্তা, একটু লেজ ডিসপ্লে করে রাখলাম, সুন্দরও লাগে খাইতে, তো কিন্তু সেই স্বাদ হয়েছে।
সো একটা আমি কইতাম চাইরাম আর কি, আপনারা গ্লাভ লাগাইয়া করেন জানো যদি চাইন, আর চাইন না যদি ইগনোর করেন জানো।
এরপরে মুলা ভর্তা, মূলাটা এত সুন্দর লাগে, সবচেয়ে মজার হয়েছে। এই সবগুলা তো আমি কিন্তু টেস্ট করছি। নাম্বার ওয়ান হয় সবসময় আমি খুব ভালো পাই শীতল শুটকি ভর্তা, বাট আজকে আমি আপনার সাথে একবারে অনেস্টলি কইরাম, এই মূলা ভর্তাটা আমার কাছে এত এত স্বাদ হয়েছে, এত এত স্বাদ হয়েছে, এগুলা জানি না সবাই খাইয়া কিতা কইবা। এরপরে হইছে এই বেগুন ভর্তা, এইটা কিন্তু আমার মেয়ে কইবা আম্মা আমি সব খাই লিতাম, ওলান আমার মেয়ের ফেভারিট একটা ভর্তা। এরপরে হইছে আলুর ভর্তা, তারপরে হইছে এই লেজ ভর্তা, এরপরে হইছে শীতল শুটকি ভর্তা। সো আমি তো আপনারারে আপনারারে কইলাম কিলান হইছে, এখন আপনারার কাছে দেখা কিলান লাগে অবশ্যই কমেন্ট করেন জানো। আর যদি বানাইতা চাইন তাহলে ট্রাই করেন জানো, দেখবানে এত মজা আর এই ভর্তাগুলা। তো চলো গা এখন কো পার্টির যাই গি। তো এগুলা কিলান হইছে অবশ্যই কমেন্ট করেন জানো। আর আজকে এই পর্যন্ত, দেখইব নেক্সট পার্টিতে।
সবটা শেষ।